আজ একাদশী, তাই একাদশীর ভোগ করব। আমরা এখানে করব সাবুর পকোড়া, সাবুর রাইস, কুমড়ো আলুর তরকারি। প্রথমে আমরা করব সাবুর রাইস। এর জন্য উপকরণ লাগবে গাজর, ক্যাপসিকাম, কাজু কিশমিশ। এগুলিকে সুন্দরভাবে কেটে নেব। তারপর আমরা আলুটাকে কেটে নেব, ছোট ছোট করে স্লাইস করে কেটে নেব। এবার আমরা দুটো কাঁচা লঙ্কাকে মাঝ বরাবর আধখানা করে কেটে নেব। দুটো নেব আমরা যাতে ঝাল হয়, এখানে লঙ্কা গুঁড়ো আমরা ইউজ করবো না। আর এদিকে দেখতে পাচ্ছেন সাবুটাকে আমরা ভিজিয়ে নিয়েছি এবং সব রকম একসাথে আমরা ভেজে নিচ্ছি। আলাদা আলাদা ভাজলে প্রচুর দেরি হয়। আর এদিকে আমরা সাবুর জলটাকে ছেঁকে নিয়ে আমরা সাবুটাকে কড়াই দিয়ে দেব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখানে সাবু জলটা ছেঁকে নিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখানেই আমাদের সাবু তৈরি হয়ে গেল, মানে ভাজা হয়ে যেতেই আস্তে আস্তে করে আমরা ঢালছি। অল্প রেখে দেবো সাবুর পকোড়া করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের এবার আমরা হালকা করে নেড়ে নেব। আস্তে আস্তে নাড়ছি, যেহেতু অনেক মানে কড়া ভর্তি হয়ে গেছে। এবার আমরা অল্প পরিমাণ ঘি দিয়ে দেবো যাতে খুব সুন্দর একটি ঘিয়ের গন্ধ থাকে এবং খেতেও ভালো লাগে। হয়ে গেল আমাদের সাবু রাইস। এবারে আমরা করব আলু কুমড়োর তরকারি। এর জন্য আমরা নারকেল ভালোভাবে নারকেল ভালোভাবে কেটে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের নারকেল কোচানো হয়ে গেছে। এবার আমরা কড়াই তেল দিয়ে দিয়েছি এবং কুমড়ো, আলু আর পেঁপে দিয়ে দেবো। আমরা এখানে পেঁপেটা মানে কাটা হয়নি, তারপরে বুঝতে পারলাম যে পেঁপেটা দিলে ভালোই লাগতো বেশ খেতে, তাই আমরা পেঁপে দিয়ে দিয়েছি। এখানে আমরা কোনো প্রকারই নুন ইউজ করব না, যেহেতু ভগবানের প্রসাদ, তাই আমরা এখানে সিন্ধুক নুন ইউজ করব। অল্প করে সিন্ধুক নুন দিয়েছি এবং ভালোভাবে নেড়ে নেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে দেবো, এগুলো যাতে মানে পুরোটা ডুবো ডুবো হয়ে থাকবে সেই পরিমাণ আমরা জল দেবো। তো দেখতে পাচ্ছেন এবার আমরা হালকা নেড়ে নেবো। হয়ে গেল আমাদের আলু কুমড়োর তরকারি। এবার আমরা করব পকোড়া। এর জন্য আমরা তিনটে আলুকে মাঝ বরাবর কেটে নিব এবং সিদ্ধর জন্য প্রেশার কুকারে জল দিয়ে নুন দিয়ে আমরা প্রেশার কুকারের ঢাকনাটাকে আটিয়ে রেখে দেবো। এদিকে আমরা গাজর কেটে নেব যাতে ভালো খেতে লাগে। শুধু আলু দিয়ে করলে একটা কেমন লাগে, তাই আমরা গাজর কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সাবু আর এদিকে আমাদের প্রেশার কুকারে তৈরি হয়ে গেছে। আলুটি সিদ্ধ করার জন্য দিয়ে দেবো নুন। এবার আমরা কড়াইয়ে তেল দিয়ে দেবো আর গাজর দিয়ে দেবো এবং অল্প নুন দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার আমরা সাবুত এখানে আমরা ধনে গুঁড়ো দিচ্ছি এবং আস্তে আস্তে করে আমরা সাবুর মধ্যে নেড়ে নিচ্ছি। আলাদা জায়গা করার কোনো প্রয়োজন নেই এখানে, এখানে আমরা সাবুর মধ্যে রেখে দিয়েছি। এবার আমরা আলুটা দিয়ে দেবো। আলুর সাথে যেহেতু আমরা নুন দিয়ে দিয়েছিলাম, আর এখানে আলাদাভাবে অ্যাড করব না নুন। এদিকে আমরা কড়াই তেল দিয়ে দেবো এবং এটিকে ভালোভাবে মাখিয়ে নেব এবং ছোটো ছোটো ডালা তৈরি করে করে একটা একটা করে আমরা রেখে দেবো। এবার আমরা কড়াই ছেড়ে দেবো। এরকম অনেকগুলো করে নেব যাতে ভালো অনেকগুলো হয়, যাতে আস্তে আস্তে করে কড়াই ছাড়বো যাতে তেল না ঠিকরোয়।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা একটা একটা করে ছাড়ছি কড়াতে এবং উল্টো পাল্টে নাড়িয়ে নেব এবং আস্তে আস্তে করে লাবিয়ে নেব। তো এখানেই আমাদের পকোড়াটি কমপ্লিট হলো। তো আজকের মতো টাটা, বাই বাই।